নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর আজ আমি নিয়ে এসেছি কাঁচা টমেটো ও আলু দিয়ে দারুণ স্বাদের একটি নিরামিষ রেসিপি, যেটা দুপুরে গরম ভাতের সাথে থাকলে খাওয়াটা কিন্তু একদম জমে যাবে। আর এটা খুবই কম তেল মশলায় আর খুব কম সময়ে তৈরিও হয়ে যায়। প্রথমেই আমি এখানে চারটে ছোট সাইজের কাঁচা টমেটো এইভাবে কেটে নিয়েছি। আর এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে এইভাবে লম্বা আর একটু মোটা মতো করে কেটে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম 2 থেকে 3 চামচ মতো সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা বড়ি। এবার বড়িগুলোকে হাই ফ্লেমে নেড়েচেড়ে লাল করে ভেজে নেব। আর হাই ফ্লেমে বড়িগুলোকে যদি ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু একদমই কম তেল টানে। তো বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কাকে দুটুকরো করে দিয়ে দিলাম। ফোড়নটাকে নেড়েচেড়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলু। এবার আলুগুলোকে একটু নাড়াচাড়া করে দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে আলুগুলোকে ভেজে নেব। মোটামুটিভাবে আলুগুলোকে এমনভাবে ভেজে নিতে হবে যাতে করে আলুর প্রায় 60% মতো সেদ্ধ হয়ে যায়। প্রায় 1 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, তো 1 মিনিট পর ঢাকনা তুলে নিয়েছি। আর দেখুন আলুগুলোর উপর একটা সুন্দর কোটিং পড়ে গেছে আর প্রায় 60% মতো সেদ্ধও হয়ে গেছে। তো এবার এই অবস্থায় এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা টমেটো। আলুগুলো একটু ভেজে নিয়ে তবেই টমেটো দিতে হবে, কারণ যেহেতু কাঁচা টমেটো খুবই টক, তাই আলু আর টমেটো একসাথে দিয়ে রান্না করলে তখন কিন্তু আর আলু ভালোভাবে সেদ্ধ হবে না। তো টমেটোটা দিয়েও নেড়েচেড়ে একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর অল্প একটু লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে 2 মিনিট মতো রেখে দেব, যাতে করে টমেটো আর আলু সেদ্ধ হয়ে যায়। এই সময় একটা মশলা রেডি করে নেব। তো একটা বাটির মধ্যে নিয়ে নিলাম হাফ চামচ সাদা সর্ষে, হাফ চামচ কালো সর্ষে। আর আপনারা শুধু কালো সর্ষে বা শুধু সাদা সর্ষেও নিতে পারেন। এবার দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে আর দুটো কাঁচা পাকা লঙ্কা। এবার এগুলোকে দেখুন বেটে নিয়েছি।
এদিকে প্রায় 2 মিনিট মতো হয়ে গেছে। এবার ঢাকনা তুলে নিলাম। আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন টমেটো, আলু সব কিছুই কিন্তু একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা মশলা। মশলার বাটি ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার আবারও সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে নিয়ে কয়েকটা কাঁচা পাকা লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম। এবার একটা ঢাকা চাপা দিয়ে আবারও 1 মিনিট মতো রান্না করে নেব, যাতে করে টমেটো আলু মশলার সাথে খুব ভালোভাবে মিশে যায়। দেখুন প্রায় 1 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। যেহেতু কাঁচা টমেটো খুবই টক, তাই চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে। তবে নুন, ঝাল, টক, মিষ্টি সবটাই কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার ভেজে রাখা বড়িগুলো একটু হালকা করে ভেঙে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। বড়িগুলো দিয়ে আবারও একটু হালকাভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কুচানো ধনে পাতা। আর আপনারা যদি ধনে পাতার গন্ধ অপছন্দ করেন তাহলে ধনে পাতাটা স্কিপও করতে পারেন। আর আপনারা চাইলে এই সময় একটু কাঁচা সর্ষের তেলও মিশিয়ে নিতে পারেন। আমি আর দিচ্ছি না। তো এবার ধনেপাতা কুচিটা দিয়ে মিশিয়ে নিলেই রেসিপি কিন্তু একদম তৈরি। গরম গরম ভাতের সাথে খেতে একদম দুর্দান্ত লাগে। আর এটা থাকলে সমস্ত ভাত কিন্তু এটা দিয়েই খাওয়া হয়ে যাবে, আর অন্য কোনো তরকারি লাগবে না। তো বন্ধুরা, রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। তো আজ তাহলে এই অবধি, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হচ্ছে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।